আসল দিয়া মোছে না কে, আসল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী।
প্রিয় দর্শক, আসলে শিল্পীরা যখন একটু দুষ্টুমি করে হালকা কিন্তু একটু শাসনও করতে হয়। আসলে আমি কিন্তু ভিডিওর আড়ালে মানে একটু দুষ্টুমি দেখে সবাইকে একটু মানে বকা দিছি, দেখেন মুখগুলো সব ভার করে আছে, ঠিক আছে, কেউ কেউ আবার কাঁদেও ফেলছে। আসলে কিন্তু এখন আমি দেখবো গানের মাধ্যমে কার চোখে পানি আসে। যদি কেউ ভালো কান্না দেখাইতে পারো গান গা গা, তাইলে কিন্তু তার জন্য পুরস্কার আছে। যাও, বকার পাঁচ পাঁচ পুরস্কারও দিয়ে দেবো, খালি বকাই দেবো না, আদর তো অবশ্যই করি নাকি? আদরের কি কমতি আছে?
না না।
তো একটু বকা দিলে সব চোখে পানি আসে কেন? আমি এবার দেখবো গান গা কে কাঁদতে পারো। দেখাও বিপ্লব, শুরু করো।
এবার শুরু করো।
প্রেমের দায়ে ঘর সারিলাম, সারলাম আপন জন, মান কুলো মানে সব হারাইলাম, সার হইল কান্দ। প্রেমের দায়ে ঘর সারিলাম, সারলাম আপন মান কুলো মান সব হারাইলাম, সার হইল কান্দ। যাইবার কোন জাগা তো নাহি রে, নাই আর কোন মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। হাই রে চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান।
ইমন, তুমি একটু দেখাও, খালি বকা দিলে কাঁদতে পারো, গান একটু কাজে দেখাও।
উস্তাদ মায়ের গান ধরবো কি? মায়ের গান কেরানে পড়বে।
ধরো ধরো ধরো।
মায়ের কান্দন যাবত জীব,
2-4 মাস মনের কান্দন রে, আরে ঘরের পুরি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মায়ের কান্দন যাবত জীব, 2-4 মাস বোনের কান্দন রে, আরে ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আতিয়া ধরো তো একটা গান ধরো।
উস্তাদ, আতিয়া তো কেঁদে ফেলছে, আতিয়া কেঁদে ফেলছে, রানী আপু কেঁদে ফেলছে।
হ্যাঁ না, আসলে একটু বকা দিছিলাম তো, যার জন্যে আজকে ওই বকাটার কান্না কিন্তু গানে গানে প্রকাশ করবো। দেখি ধরো।
আমি পাপী
অধম দয়া তোমার দুনিয়া, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে না। আমি পাপী অধম দয়া তোমার দুনিয়া, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে না। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে, জীবন করো দয়াল আমায়, ক্ষমা করো এই পাপের দায়, তুমি ছাড়া ক্ষমা করে আর তো কেহ নাই। ক্ষমা করো দয়াল আমায়, ক্ষমা করো এই পাপের দায়, তুমি ছাড়া দয়া করে আর তো কেহ না।
দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আদালতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু নাই। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আদালতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু নাই। দয়াময়
মাফি মাঙ্গি তোমার দরবারে,
মাফি মাঙ্গি তোমার দরবারে।
রানী।
মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আসল দিয়া মোছে না কে।
আসল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী,
অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো
আমার জীবন,
ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন।
তুমিও নাই বাবাও নাই,
তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই।
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? তুমি কি আগেরই করে এখনো হাসো? তুমি কি আগেরই মতো আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। লা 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 লা। ভুলে কি গেছো তুমি বাসরের কথা? আজ তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরের কথা? আজ তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
কি ছিলে আমার।
শোভা।
মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। আমি আঘাত পাইলে তোমার চোখে নামে পানি, সে পানিতে ধুয়ে মাগো কোলেতে লটানি। আমি আঘাত পাইলে তোমার চোখে নামে পানি, সেই পানিতে ধুয়ে মাগো কোলেতে লটানি। তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি? তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি? তাই তো বলি তোমার মতো দরদি কেউ নাই মাগো, তোমার মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
প্রিয় দর্শক, হয়তো শিল্পীরা অনেক সময় আপনাদেরকে বিনোদন দেয়, তারাও আনন্দিতই থাকে, কিন্তু কারো কারো মধ্যে হয়তো কষ্ট আছে, এটা হয়তো আমরা দেখার হয়তো অনেক সময় চেষ্টা করি না বা দেখিও না, শুধু আপনাদের বিনোদনই দিয়ে যাই। এই যে দেখেন, হয়তো ভিডিওর বাইরে আমি একটা বকা দিছিলাম, যার জন্য সবাই একটু মন খারাপ। তো ওই দৃশ্যটাই আজ তুলে ধরছি কিন্তু আমরা গানের মাধ্যমে প্রকাশ করার জন্য। আসলে সর্ব আতিয়া, রানী আর শোভা, আমার মনে হয় তিনজন মানে ওই কান্নাটা থামাইতেই পারতেছে না, মানে এখন পর্যন্ত কান্না করতেছে। তো যাই হোক, বিপ্লব, তুমি কি জানি বলবার চাইছিলে?
জ্যোতিষ ওস্তাদ সেটা গান গাইতে চাচ্ছে, সবাই মিলে শেষ করে যাচ্ছি।
একটা গান গাইতে চাচ্ছ? আচ্ছা আচ্ছা, করো, শেষ করো।
শোনো।
আমার সাথে ধরো, হ্যাঁ, গানে। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। সে জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি তো আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে তোমাকে চাইবো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।
প্রিয় দর্শক, শুরুতে কিন্তু বলছিলাম সবচেয়ে যে বেশি কান্না করে, গানের মধ্যে কান্না করে দেখাইতে পারবে তার জন্য কিন্তু পুরস্কার আছে। তো অবশ্যই পুরস্কার দেব, কিন্তু আমার মনে হয় সবচেয়ে বিচার ভালো হবে, হ্যাঁ, যেমন হয়তো যদি আপনারা কমেন্ট বক্সে জানান সেটা কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় নাকি? তারপরে আমরা হয়তো প্রাথমিক একটা রায় দিয়ে দেবো, তাই না?
তারপর ওস্তাদ রানী বেশি কাজ, রানী।
তারপরে প্রাথমিক একটা রায় দিয়ে দেবো, সেটা হলো কি, আসলে রানীর গান যখন গায় রানী এক পর্যায়ে আমি দেখছি মানে গান, মায়ের গান গাইতে না পেরে গানই ছাড়িয়ে দিছে, হয়তো অন্যরা গায়ে দিচ্ছে, তাই না?
জি ওস্তাদ,
এটা কিন্তু বাস্তব। আর পাশাপাশি আতিয়া, আতিয়া কিন্তু সর্বক্ষণই তার চোখে পানি দেখছি, ঠিক আছে। তো যাই হোক, পুরস্কার কিন্তু আমরা একটু ভাগ করে দেব। তো প্রিয় দর্শক, আসলে কিন্তু এই কান্নার উপরে আমরা একটু বিচার করেছি, ঠিক আছে। যেমন আতিয়ার গানটা ছিল হলো কি, দয়াময় মাফি মাঙ্গি তোমার কাছে, এটা তো সর্ব উপরিকতা, কারণ সে ছাড়া কোনো গতি নাই।
মাফি মাঙ্গি তোমার দরবারে নাই।
আচ্ছা, আমরা যখন পৃথিবীতে থাকি তখন কিন্তু আসলে যার মা বাঁচে থাকে তার কিন্তু গোটা পৃথিবী হাতের মুঠোয়, যার মা বাবা নাই তার পৃথিবীতে কিচ্ছু নাই, এক কথায় অন্ধকার। যেমন সেই অন্ধকার জগৎ আমাদের ছোটবেলায় আমরা পাওয়া গেছি, কারণ আমাদের মানে বাবা মা দুটেই ছোটতেই আমরা হারাইছি, আমরা অন্ধকার জগতেই আছি।
সেটাই ওস্তাদ।
আর এখন একটা অনুরোধ করব, যাদের বাবা মা বাইসে আছে আপনাদের করজোরে অনুরোধ করি, তাদেরকে কখনোই অবহেলা করবেন না, কখনোই তাদের মনে কষ্ট দেবেন না। তো যাই হোক, এবার কিন্তু আমি পুরস্কার তুলে দেবো। আমাদের প্রথম বিজয়ী হলো রানী, এই যে রানীর পুরস্কার এটা।
বাহ,
আর দ্বিতীয় বিজয়ী হলো আতিয়া, এই যে আতিয়ার পুরস্কার। তো প্রিয় দর্শক, সব মিলে কেমন লাগলো? তারপরেও কিন্তু আমি আপনাদের বিচারের অপেক্ষায় থাকবো। যদি কমেন্ট বক্সে লেখেন যে এই বিচারের রায়টা যদি আমি পাই, তাহলে পরবর্তীতে হয়তো এর চেয়ে ভিন্ন কিছু মানে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
অবশ্যই।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।